অপরিচিত ব্যক্তির মৃতদেহ পাওয়া যায় পুকুরে। কাছাড় জেলার সোনাবাড়িঘাটে পাওয়া গেল এক অপরিচিত ব্যক্তির মৃতদেহ পুকুরে। স্থানীয়রা মৃত ব্যক্তি পুকুরে দেখার সঙ্গে সঙ্গে খবর দেন পুলিশে। পুলিশ খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে এসে উপস্থিত হন। পুলিশ মৃতদেহ উদ্ধার করে মরণোত্তর পরীক্ষার জন্য পাঠিয়েছে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। এরই মধ্যে বরাক উপত্যকায় সকাল থেকে বৃষ্টি হচ্ছে। এর মধ্যে কাছাড় জেলার সোনাবাড়িঘাট গ্রামে পাওয়া গেল এক অপরিচিত ব্যক্তির মৃতদেহ। অপরিচিত ব্যক্তির মৃতদেহ পুকুরে পাওয়া দেখে এলাকা জুড়ে পড়েছে চাঞ্চল্যকর পরিস্থিতি। নাম তদন্ত ও ঘটনার রহস্য উদ্ঘাটনে পুলিশ তদন্ত অব্যাহত রেখেছেন।
এখানে আমরা একটা অচিনাক্ত একজন ব্যক্তি পাওয়া গেছে। এখানে যে আমরা এখন পর্যন্ত অনুমান কিছু করা যান না আর কি। আমার মনে হয় বাইরে রাস্তা বুলিয়া কোনো দিক থেকে হয়তো মানুষটা এখানে ঢুকে গেছে, ঢুকিয়ে হয়তো সাঁতার না জানা অবস্থায় আইয়া এই পুষ্করিণীর এখানে খুব জায়গাটা একটু স্লিপ জায়গা, আর বৃষ্টির জন্য পুরা রাত্রে তো মুসলধারে বৃষ্টি হয়েছে, যার কারণে হয়তো রাস্তা বুলিয়া এখানে ঢুকিয়ে আইয়া মানুষটা পুষ্করিণী পড়িয়া মনে হয় মারা গেছে। এটা আমরা একটা ধারণা আর কি। তবে এখন পর্যন্ত এই মানুষটা চিনাক্ত করা গেছে না। তা আশা করি আমরা রাঙ্গিরখাড়ি ইনচার্জ ম্যাডাম আইসেন, আমার রাঙ্গিরখাড়ি দলবল লিয়ে আইসেন, তা আমরা নিশ্চয়ই এটা তদন্ত সাপেক্ষে আইব। তবে আমরা এটা ধারণা হইল যেটা যে মানুষটা হয়তো তো অপরিচিত লোক রাস্তা বুলিয়া এখানে মুসলধারে বৃষ্টি হওয়ার কারণে এই জায়গাটা স্লিপ করিয়া মনে হয় কোন জায়গার মাঝে মানে পুষ্করিণী পড়িয়া মারা গেছে, এটা আমরা ধারণা। প্যান্ট লাগাইল, গেঞ্জি লাগাইল এবং তার বেল্টালা একটা চপ্পল লাগাইল, আর তার প্যাকেটের মাঝে একটা সাদা ডিবি পাওয়া গেছে, আর কিচ্ছু নাই, মোবাইল মোবাইল কিচ্ছু পাওয়া গেছে না। অনুমানিক বয়স আঠাইশ থেকে ত্রিশ বছরের বয়সের ভিতরে হইব। এটা সোনাবাড়িঘাট পার্ট ওয়ান পড়ছে, নিয়ারেস্ট তসদ্দর আলী স্কুল, নদী বাঙ্গনের ঠিক অপোজিট সাইড আর কি। আমরা তো এটা চিন্তা করে পাই আর না যে বহুত ভিতরের দিকে আইয়া এখানে কিরকম হয়তো রাস্তা বুলিয়ে মানুষটা ঢুকিছে, এটা আমরা একটা ধারণা আছে, সব মানুষের একটা ধারণা এটা।